পুনরায় এখন একটা ভিডিও আমি নিয়ে তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, হঠাৎ অবাক হচ্ছে হয়তো যে এই সময় তো রিম্পাকে সচরাচর দেখা যায় না, হঠাৎ করে কি হলো। এমনই একটা ভিডিও দেখলাম যে ভিডিওটা মানে এই মুহূর্তে না করে আমি পারলাম না। কার ভিডিও দেখলাম? সেটা হচ্ছে আমাদের নান আদার দেন আমাদের খুশি দিদি ভাইয়ের ভিডিও। গতকালকের ভিডিওটা সে পাবলিক করার পরে সে সেটাকে প্রাইভেট করে দেয়। কেন প্রাইভেট করে দেয়? কারণ ওয়াইটি থেকে একটা কপিরাইট আসে। কপিরাইটের রিজন আমি বললাম না যে আমাকে জানতে হবে অ্যাকচুয়ালি বিষয়টা কী, কারণ ও কোনো বিষয় যতটুকু ওকে আমি বুঝতে পারছি, ও কোনো বিষয় অনুশোচনা বোধ করবে, বোধ করে তারপরে একটা ভিডিওকে প্রাইভেট করবে, যে ভিডিওটাতে অলরেডি ও উদ্ধততা মানে দেখিয়েছিল ভিউয়ার্সদেরকে উল্লেখ করে, সেখানেই যখন ও প্রাইভেট করেনি, তাহলে এই ভিডিওটাকে সেই কারণে নিশ্চয়ই প্রাইভেট করবে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো যথারীতি কারণটা আজকে জানতে পারলাম যে শয়তান সিনেমার একটা অংশ মনে হয় ওখানে দেখিয়েছিল, অ্যাকচুয়ালি না, ওই অংশটা দেখিয়ে ও পুনরায় ভিউয়ার্সদেরকে কিন্তু খাটো করতে আর ছোট করতে চেয়েছিল। আর এটা একটা উদাহরণ হিসাবে দেখাতে চেয়েছিল যে বাইরে মানুষ হঠাৎ করে বাড়িতে ঢুকে গেলে কি হতে চায়। আমরা সবাই জানি শয়তান সিনেমাটা আমি দেখেছি, আর আমি এটাতে ফুল দমে এগ্রি করি যে বাচ্চাদেরকে এই জিনিসটা মাথায় পরিষ্কারভাবে ঢুকিয়ে দাও যে বাইরে যে কেউ হঠাৎ করে তোমাকে কিছু খেতে দিল আর তুমি খেয়ে নিলে, ঠিক আছে, এটা করবে না, এটা একদম 110% রাইট। বাট বিষয়টা হচ্ছে সবাই সমান হয় না। আমি একজনের দায়ভারটা বাকি সবার ওপর চাপিয়ে দিতে পারি না, অন্যকে অপমান করতে পারি না। তার মানে আমি কি বললাম, আমি তোমার দুটো দিককেই পরিষ্কারভাবে ক্লিয়ার করার চেষ্টা করলাম যে তুমি যেটা করেছো সেটা যেমন একটা সেফ থাকার চেষ্টা করেছো যে হুট করে 6টার সময় কেউ এসেছে তাকে আমি ঢুকতে দেবো না, অপরদিকে তুমি অন্য ভিউয়ার্সদেরকে কটাক্ষ করে দয়া করে আমার বাড়িতে কেউ আসবেন না, ঠিক আছে, এই বলে একটা উদ্ধত দেখিয়েছো। Because কেউ মরে যাচ্ছে না তোমার বাড়ি যাওয়ার জন্য, প্রথম কথা কেউ মরে যাচ্ছে না, সবাই নিজের নিজের বাসস্থানে ভালো আছে, তারা প্রতিনিয়ত আমাদের দেখছে, আমাদের ওতেই ভালো চলে যাচ্ছে। তারপরেও সেখানে ছেড়ে দেওয়া হয়নি, পরের দিনকে ভিডিওতে এসে পুনরায় নিজের মেয়েকে দিয়েও তাদেরকে পিঞ্চ করানো হয়েছে। কেন? আজকে যে ভিডিওটা আমাদের খুশি দিদি নামিয়েছে, আমি ভিডিওটা খালি এরকমভাবে শুনছি যে অ্যাকচুয়ালি উনি রোবটে পরিণত হয়েছেন, নাকি অ্যাকচুয়ালি উনি গীতা পাঠ করছেন, নাকি অ্যাকচুয়ালি উনি কবিতা পাঠ করছেন, কোনোটাই বুঝতে পারছি না। কারণ এই রকম স্টিল হয়ে বসে আমি তোমাদেরকে এই বিষয়টা বলতে চাই যে আমি যেটা তোমাদের সাথে করেছি তার ক্ষমা আমি চাই না, কিন্তু আমি চাই তোমাদের কাছে বিচার আর তোমাদের কাছে একটা উত্তর, যেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো।
আমি আজকে হাসতে পারছি না কারণ আমার হাসি বেরোচ্ছে না, তাই আমি খুব সিরিয়াস হয়ে ভিডিওটা করছি। সেই যেন মনে হচ্ছে রচনা বলছি। কোথায় দাঁড়ি, কোথায় কমা, কোথায় অ্যাপোস্ট্রফি এস সেটাও দিয়ে দাও না, ইনভার্টেড কমার মধ্যে কোনটা আছে। খুব হাসি পাচ্ছিল আমার, যেন মনে হচ্ছিল যে কোথাও না কোথাও তুমি পুনরায় মানুষগুলোকে ঠেস মেরে একরকম নিজের আরেকটা সাইড দেখিয়ে গেলে। মানসিকভাবে সুস্থ তো তোমাকে লাগছিল না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অতীব ইম্পর্টেন্ট ভিডিও। আমরা যেটাই করি না কেন আমাদের কাছে সেটা, অন্যের কাছে সেটা কন্টেন্টের বিষয় হয়ে যায়, বিশেষ করে ব্লগারদের করা কিছু কাজকর্ম। আমরা ভালো মন্দ মিশিয়ে বলি, হ্যাঁ কেউ একটু লাউডলি বলে, কেউ একটু পোলাইটলি বলে, বাট বিষয়টা কিন্তু সেম থাকে। ঠিক সেই রকমই দাঁড়িয়ে যখন তুমি ঔদ্ধত দেখিয়ে not only শুধুমাত্র ক্রিয়েটার না, এই সরি ভিউয়ার্সদেরকে অপমান করেছো, সেটাকে একদিনে করে তুমি স্থগিত হওনি, তুমি সেটাকে বলার জন্য নিজের মেয়েকে ময়দানে নামিয়েছো, নিজের হাজব্যান্ডকে ময়দানে নামিয়েছো। আর আজকে তোমার চোখ দুটোকে দেখে যেন আমার মনে হলো যে তুমি রাত্রির ভোর শোওনি আর চোখ দিয়ে তোমার টসটস করে জল পড়েছে। আমরা যখন অতিরিক্ত কান্না করি না, আমাদের চোখ দুটো এরকম হয়ে যায়। আজকে খুশি দিদির চোখ দুটো দেখে আমার কোথাও না কোথাও যেন মনে হলো যে চোখ দুটো কিন্তু সারা রাত দু চোখের পাতা এক হয়নি, আর ভেতরে ভেতরে একটা হীনমন্যতা কাজ করছে আর একটা কষ্ট, মানে সে যে কান্না করেছে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু আজকে এই সিচুয়েশনটা কেন? তুমি না বলেছো যে কিছু ভালো পেতে গেলে কিছুকে স্যাক্রিফাইস করতে হয়? আজকে সত্যি এমন কি তুমি ভালো পেলে আর কি তোমার স্যাক্রিফাইস করতে হচ্ছে তুমি বুঝতে পারছো? যে জিনিসটাকে আপোষে আপোষে আমরা মিটিয়ে নিতে পারতাম, সেটাকে আমি বাড়তে দিলাম। আর আজকে সেটার পরিণতি এমন যে তুমি কোথাও মেন্টালি ডিস্টার্ব হয়ে রয়েছো, সেটা তোমার বডি ল্যাঙ্গুয়েজ আর তোমার মুখের বাচন ভঙ্গি প্লাস তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে। কেন কেন শুধু শুধু জিনিসটাকে বাড়তে দিলে, আপোষে ছেড়ে দিতে? যে হ্যাঁ একজনের জন্য আমার তোমাদের সবাইকে বলাটা ঠিক হয়নি, কিন্তু দেখো তোমরাই বোঝো, আমরাও তো দেখো মেয়ে নিয়ে অনেক সময় একা থাকি, আমার হাজব্যান্ড সবসময় বাড়িতে থাকেন না, তো সতর্ক থাকতে হয়। তাই আমি একটু চমকে গেছিলাম। একটা কথা বলার হাজারটা ধরন আছে, কিন্তু তুমি বেছে নিলে সবচেয়ে খারাপ যে ওয়েটা, সেটা যেটা মানুষের মনে আঘাত করেছে। তুমি বলছো যারা তোমাকে প্রথম থেকে ভালোবাসে তারা ভালোবেসে বুঝবে না, তারাই বলছে যে তোমার একটাও ভিডিও আমি মিস করি না, কিন্তু বিগত এক বছর ধরে দেখছি তোমার মধ্যে অহংকার আর ঔদ্ধত বোধ জন্মেছে, সেটা তো ঠিক না।
প্রত্যেকটা মানুষ ভুল হতে পারে, সবাই ভুল হতে পারে। আমি নিজে তোমাকে দেখতাম, আমার ভালো লাগতো, আমার একটা কিরকম পজিটিভ ভাইবস আসতো। আমি তোমাকে কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাইয়ে বলেছো যে তোমার কন্ট্রোভার্সি আমার ভালো লাগে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে এমন পরিস্থিতি তোমাকে তৈরি করতে হলো, যেখানে আজকে শুধু শুধু তোমার মেয়েটাকে, একটা কলেজে পড়া মেয়ে, তাকে টানা হচ্ছে, তোমার হাজবেন্ড তাকে টানা হচ্ছে। কেন? এর জন্য সম্পূর্ণভাবে দায়ী তুমি, সম্পূর্ণভাবে দায়ী তুমি, কারণ তাদেরকে ইনভলভ তুমি করেছো। তুমি একা বলে থেমে যাওনি। তোমার মেয়ে যখন পাশ থেকে পিঞ্চ করছে, সেখানে তুমি তাকে বাধা না দিয়ে তুমি একটা হাসি হেসে ভেবেছো কি হাসিটায় অলওয়েজ স্মাইল, অলওয়েজ স্মাইল, এই স্মাইলটা তুমি নিজেই রাখতে পারলে না, শুধুমাত্র নিজের আত্ম অহংকারের জন্য। কেন আমি এরকম সিচুয়েশন ক্রিয়েট করব যাতে আমার মানসিক স্টেবিলিটি নড়বড়িয়ে যায়, আমার মেয়েকে খারাপ কথা শুনতে হয়, আমার হাজবেন্ডকে খারাপ কথা শুনতে হয়, কেন? এটা তুমি যেচে পড়ে তৈরি করেছো, এটার জন্য কেউ দায়ী না। এবার আসবো একটা কথায়। এবার একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি কমেন্ট বক্সটা সত্যিই চেক করেছি। কমেন্ট বক্সে এই খুশি দিদিকে যা নয় তাই সেটা তো বলাই হচ্ছে, because she is deserve this, সে সেই জায়গাটা নিজে ক্রিয়েট করেছে। বাট আমি দেখছি যেহেতু মেয়েটাকে ইনভলভ করেছে ওই একটা ছোট্ট জায়গায়, যার জন্য কিন্তু মেয়েটাকে অকথ্য ভাষায় অ্যাটাক করা হচ্ছে। দেখো, আমি আগের ভিডিওতেও বলেছি, পুনরায় আবার বলছি, কেউ আমার সাথে খারাপ করলো, আমি তার সাথে খারাপটা না করে তার ঘরের মানুষগুলো, বিশেষ করে বাচ্চাদেরকে অ্যাটাক করলাম, এটা কিন্তু কোনো শিক্ষার পরিচয় হয় না। নিজেদের স্ট্যান্ডার্ডগুলোকে নিজেরা প্লিজ নামিয়ে দেবেন না, এইটুকু আমার কাছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। অন্যের সন্তানকে অ্যাটাক করে কোনো রকম মহত্ব কাজ এমন কিছু করছে না, মানছি মেয়েটি দোষ করেছে, আর মেয়েটিকে সেই জায়গাটায় আরও উৎসাহ দিয়েছে তার খোদ মা। কিন্তু আজকে এই যে তার ভেঙে পড়ার জায়গাটা কিন্তু তাকে অ্যাটাক করছিল যতক্ষণ ততক্ষণ না, তার মেয়েকে অ্যাটাক করা হয়েছে, সেখানেই কিন্তু তিনি নড়বড়িয়ে গেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আজকে তার মেয়েকে ইনভলভ করেছে, তাই অনেক মানুষ বলছে যে দিদিভাই শুধু শুধু ওর মেয়ে কথা শুনছে এই কারণে, কারণ ও খোদ নিজে নিজের মেয়েকে ইনভলভ করেছে। তোমরা জানো আমার ছেলে দুটোকেও কিন্তু কম বলেনি, অনেক কথা শুনতে হয়েছে ওদেরকেও, কিন্তু ওরা কিন্তু কোনোদিনও আমার কন্ট্রোভার্সি জগতের সাথে ইনভলভ ছিল না।
কোনো দিনও ছিল না, না কোনো দিনও কারোর সামনাসামনি এসেছে, না কাউকে কোনো ছোট বড় কথা বলেছে, না আমি তাদেরকে দিয়ে কোনো কিছু বলিয়েছি, এটসেট্রা নানান রকম জিনিস। কিন্তু আমার ছেলেদেরকে ছেড়ে কথা বলা হয়নি, কারণ সোশ্যাল মিডিয়াতে একটা মানুষ আমাকে দেখে না, যে 1000টা মানুষ দেখে, ওই 1000টা মানুষের মধ্যে প্রায় মানে 20% যারা আছে তাদের হয়তো মানসিক সমস্যাই আছে, যে তারা ভালোটা বলতেই পারে না। তো তাদের বলতে কোথায় হবে? এমন জায়গা যেটা সেই মানুষের দুর্বল পয়েন্ট হয়, তাই বলেছে। সেটা আমি জানি, আমি বুঝি, এটা আমি ফিল করি। আজকে খুশি দিদির চোখ মুখে যে বিষণ্ণতা, সেটা কিন্তু তার মেয়েকে যে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থেকে ছবি নিয়ে এসে বা তাকে ওখান থেকে ক্লিক করে নিয়ে এসে দেন গিয়ে তাকে অকথ্য ভাষায় কথা বলা হচ্ছে, গালমন্দ করা হচ্ছে, সেটা একটা মা নিতে পারছে না। কিন্তু সে অপরদিকে এটা কিছুতেই বুঝতে পারছে না যে আজকে এই জায়গাটা তৈরি আমিই করে দিলাম, কারণ এতদিন কিন্তু তার মেয়েকে কোনো সময় কেউ কোনো রকম ছোট বড় কথা বলেনি, ইভেন তাকেও বলেনি। আজকে তাকে শুনতে হচ্ছে বিগত 3 দিনে এমন পরিস্থিতিটাকে সে অন্ধকার করে দিল ভিউয়ার্সদের চোখে, যে মানুষ রাগে, ঘৃণায়, ধিক্কারে এমন ধরনের কথা বলছে। তারপরেও আমি বলবো যে ছেড়ে দাও, অল্প বয়সী মেয়ে, তাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা কখনোই উচিত না। আর তুমি তিলোত্তমার উদাহরণ দিচ্ছ, দিও না, দিও না, ভুল জায়গায় ভুল উদাহরণটা দিও না। যেখানে তিলোত্তমা সেফ না, তিলোত্তমার মা কিন্তু তিলোত্তমার ঔদ্ধতকে এখানে প্রচার করতে আসেনি। কিন্তু তুমি তোমার মেয়ে যখন পাশ থেকে হচ্ছে মায়ের সাথে, সে যখন পাশ থেকে পিঞ্চ করছে ভিউয়ার্সদেরকে যে ওই তো জ্বলছে, ধোয়া জ্বলছে, তুমি সেই জ্বলাটাকে ঠিক বুঝিয়ে দিলে যে কোন জায়গায় কাদের কেন জ্বলছে, কেন জ্বলবে ভিউয়ার্সদের তোমাকে দেখে? তোমার কাছ থেকে ওদের কিছু পাওয়ার আছে না ওদের মানে তুমি ওদেরকে কিছু দিতে যাবে যে তোমার আছে ওদের নেই, সেটা দেখে তারা জ্বলছে। কেমন বোকা বোকা কথাবার্তা না? এই সিচুয়েশানটা সম্পূর্ণরূপে তোমার কন্ট্রোলে ছিল, আর সেটাকে তুমি হেলায় আউট অফ কন্ট্রোলে পাঠিয়ে দিয়েছো শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য। এটা বলতে আজকে বাধ্য হচ্ছে। তো এইটুকুই বলার ছিল, যতটুকু দেখলাম যে কবিতা পাঠের মতন যে বড়বড় বড়বড় করে গেলে তুমি, সেটা আমার তো প্রথমে মনে হলো সম্পূর্ণ স্ক্রিপ্টেড, তোমাকে লিখে দেওয়া হয়েছে। আর নচেত তুমি এতটাই মানে আরেকটা প্রশ্ন তুমি করেছো যে অল্প বয়সে পালিয়ে গিয়ে সুখে শান্তিতে এত বছর সংসার করছি সেটা ভালো লাগছে, না একটা প্রাপ্তবয়স্ককে বিয়ে করে একটা মেয়েকে অশান্তি পোয়াতে হয় সেটা ভালো? দেখো, এটা না আমরা বলতে পারি না, জানো তো দিদিভাই, এটা এই জন্ম মৃত্যু বিয়ে সেটা কার কতটা ফলপ্রসূ হবে সেটা আমরা বলতে পারি না। আজকে তুমি পালিয়ে গিয়ে বিয়ে করো না, আমি কখনো সেটাতে আমি যাব না ওইসব কথায়। তুমি পালিয়ে গিয়ে বিয়ে করেছো, সেখানে তুমি সুখী আছো, টাচউড সুখী আছো, ভালো থাকো, এটাই চাই। কিন্তু সব সময় যে সব মেয়েরা সুখী হয় সেটা কিন্তু হয় না।
অ্যারেঞ্জ ম্যারেজে সব মেয়েরা যে সবসময় অখুশি হয় সেটাও কিন্তু হয় না। এই যে আমি যেমন অ্যারেঞ্জ ম্যারেজ, তাই প্রত্যেকটা মানুষের ভাগ্য আলাদা আলাদা প্রেফার করে তার অনুযায়ী। তোমার ভাগ্যটা ভালো রেখেছে যে তুমি আজকে অল্প বয়সে পালিয়ে গিয়েও সঠিক মানুষের হাতটা ধরেছিলে, আজকে তোমার জীবনটা সুন্দর আছে, আগামী দিনেও সেই সুন্দরটা থাকুক। কিন্তু তার মানে তুমি এটা বলতে পারো না যে উত্তর, ওই যে বললাম না, তোমার আচরণের মধ্যে একটা উদ্ধত কাজ করে। তুমি ক্ষমা চাইবে না, ভুল হয়েছে এতটা বলা উচিত হয়নি, এই সামান্য কথাটার বদলে তুমি আবড়ি ঝাবড়ি দুনিয়া বলে ফেলেছো, দুনিয়া। আর যাই হোক, জোর করে তো কিছু হয় না, বেকার ওইসব কথা। তো এইটুকু তোমাকে আমি উত্তর আশা করি দিতে পেরেছি। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।